আপনি কি কাউকে পছন্দ করেন কিন্তু বুঝতে পারছেন না সে কি আপনাকে সত্যি পছন্দ করে নাকি শুধু সাধারণ বন্ধু ভেবে কথা বলে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন ৭টি স্পষ্ট লক্ষণ যা দেখে আপনি বুঝতে পারবেন মেয়েটি আপনার প্রতি রাজি আছে কিনা। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের ২টি পয়েন্ট এমন যা প্রায় কেউ খেয়ালই করেন না, অথচ ভীষণ গুরুত্বপূর্ণ। আমি রেসু, আপনি দেখছেন Lovely Reshu. চলুন তাহলে শুরু করা যাক। আর নাম্বার ১, চোখের ভাষা বলে অনেক কিছু। মেয়েটি যদি প্রায় আপনার চোখে চোখ রেখে কথা বলে বা দূর থেকে তাকিয়ে থাকে, কিন্তু আপনি তাকে লজ্জা পেয়ে অন্যদিকে তাকিয়ে যায়, তাহলে এটা স্পষ্ট ইঙ্গিত। চোখ কখনো মিথ্যে বলে না। প্রেমের প্রথম ভাষা কিন্তু দৃষ্টিতে প্রকাশ পায়। নাম্বার ২, আপনার কথায় হাসে, মজা পায়। আপনি যদি এমন কিছু বলেন যেটা তেমন মজার না, তবু মেয়েটি হেসে ফেলে, তাহলে বুঝে নিন সে আপনাকে নিয়ে অনেক বেশি আগ্রহী। হাসি হচ্ছে এমন এক এক্সপ্রেশন যেটা কাউকে অপছন্দ করে গেলে জোর করে দেওয়া যায় না। নাম্বার ৩, আপনাকে নিয়ে আগ্রহ দেখানো। সে কি প্রায় জানতে চায় আপনি কেমন আছেন, আজকে কি খেলেন, বাসায় কে কে আছে, আপনার জীবন সম্পর্কে জানার চেষ্টা করে? যদি হ্যাঁ, তাহলে বুঝে নিন সে আপনার জীবনেও নিজের জায়গায় খুঁজছে। নাম্বার ৪, আপনাকে স্পেশাল টাচ দেয়। বন্ধুর মতো হালকা করে হাত ছুঁয়ে দেওয়া, হেসে আপনার কাঁধে টোকা মারা কিংবা চলার সময় পাশে এসে দাঁড়ানো, এগুলো সাধারণ স্পর্শ নয়, এগুলো হচ্ছে স্নেহের বা আগ্রহের ছোঁয়া। নাম্বার ৫, সোশ্যাল মিডিয়াতে রেসপন্স। আপনার স্টোরি দেখে রিয়াক্ট করে, ছবিতে লাইক কমেন্ট করে, আপনি কিছু পোস্ট করলে ইনবক্সে এসে কথা শুরু করে। সোশ্যাল মিডিয়াতে যদি কেউ রেগুলার অ্যাক্টিভ থাকে আপনার প্রতি, বুঝে নিন সে আপনার দিকে তাকিয়ে আছে। নাম্বার ৬, সময় দেয়, প্রায় কথা বলে। আজকের সময় কেউ যদি আপনাকে তার সময় দেয় সেটা বড় ব্যাপার। সে কি সবসময় চ্যাটে রিপ্লাই দেয়, কখনো নিজেই আগে মেসেজ দেয়, আপনার কোনো মেসেজ সে ভুলেও এড়িয়ে যায় না, তাহলে আপনি তার কাছে গুরুত্বপূর্ণ এতটুকু নিশ্চিত। নাম্বার ৭, হালকা জেলাসি বা কেয়ার দেখানো। আপনি যদি অন্য কোনো মেয়ের সঙ্গে বেশি কথা বলেন, সে কি একটু রাগ করে, না হয় সরাসরি কিছু না বললেও মুখ ভার হয়ে যায়। এই হালকা জেলাসিটা প্রমাণ করে আপনি তার জন্য স্পেশাল, কারণ ভালোবাসা থাকলে না বলেও একটা কেয়ার চলে আসে আচরণে। তো বন্ধুরা, এই ছিল ৭টি স্পষ্ট উপায় যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন মেয়েটি আপনার প্রতি আগ্রহী কিনা। আপনার জীবনে কি এমন কারো আচরণ এই ৭টির সাথে মিলে গেছে? তাহলে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার নিজের ভালোবাসার গল্প চাইলে কমেন্টে লিখে জানাতে পারবেন।